খলনায়ক থেকে নায়ক হয়ে ওঠা অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন dipjol এর বিপরীতে এখন প্রায় সব ছবিতেই নায়িকা রেসিকে দেখা যায়। বিগ বাজেটের এসব ছবির বেশিরভাগের বাণিজ্যিক সাফল্য উল্লেখ করার মতো। বিশ্বকাপ ফুটবলের ডামাডোলের মাঝেই সর্বশেষ মুক্তি পেয়েছিল এফ আই মানিক পরিচালিত dipjol রেসির জুটি আমার ঘর আমার স্বপ্ন ছবিটি। একই সপ্তাহে মুক্তি পায় শীর্ষনায়ক শাকিব খান অভিনীত ছবি প্রেমিক পুরুষ। এতে নায়িকা ছিলেন অপু বিশ্বাস। দুটো ছবির মধ্যে বক্স অফিসের রিপোর্ট অনুযায়ী dipjol রেসির ছবিটি বাণিজ্যিকভাবে সাফল্য পায় বেশি। এই সাফল্য এখন dipjolও যেমন রেসিকে ছাড়তে চাইছেন না, তেমনই dipjolের কাঁধে ভর করে নিজের ক্যারিয়ার গতিশীল করতে চাইছেন রেসি। dipjolের প্রযোজনায় নির্মাণাধীন চার থেকে পাঁচটি ছবিতেও রয়েছেন রেসি। শুধু তাই নয়, সিনেমাতে ক্যারিয়ার গড়ে তোলার জন্য স্বামী সংসার ত্যাগ করে আসা নায়িকা রেসি এখন নাকি dipjolের সঙ্গে বাস করছেন। ঢালিউডে জোরালো গুঞ্জন শোনা যাচ্ছে dipjol রেসিকে বিয়ে করেছেন। আবার কেউ কেউ বলছেন না, তাদের বিয়ে হয়নি, তবে তারা একই সঙ্গে আছেন। সম্প্রতি রাজধানীর উত্তরায় একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছেন রেসি। বিশ্বস্ত সূত্রে জানা গেছে রেসিকে এটি উপহার দিয়েছেন dipjol। তিনি প্রায়ই নিয়মিত এখানে আসা যাওয়া করেন। dipjol রেসিকে নিয়ে এই গুঞ্জন প্রসঙ্গে রেসির দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বললেন, একসঙ্গে আমরা অনেকগুলো ছবিতে কাজ করেছি। একসঙ্গে কাজ করলে সহকর্মীর সঙ্গে ভালো সম্পর্ক গড়ে ওঠাই স্বাভাবিক। তাছাড়া ছবিগুলোর প্রযোজকও dipjol। ভালো সম্পর্ক গড়ে ওঠা মানেই বিয়ে করে ফেলা নয়। এইসব গুজব গুঞ্জনের আসলে কোনো ভিত্তি নেই। রেসি একসময় ঘোষণা দিয়েছিলেন dipjolের ছবি তার অভিনয় করবেন না। সেই ঘোষণার কারণ জানতে চাইলে তিনি বলেন, একসঙ্গে কাজ করলে যেমন কো আর্টিস্টের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হয়, তেমনই ভুল বোঝাবুঝিও হয়। এরকমই কোনো ভুল বোঝাবুঝির কারণে আমি একথা বলেছিলাম। মানুষ মানুষকে তো ভুল বুঝতেই পারে। রেসির সঙ্গে বিশেষ সম্পর্কের ব্যাপারে dipjolের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বিষয়টি হেসে উড়িয়ে দিলেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।